এ নূর ভাই, কয়টা আছে এখানে?
চারটা আছে ভাই।
চারটা। আচ্ছা, এগুলো কি এখন ব্যাগ যাবে?
এগুলো বাসায় ব্যাগ যাবে ভাই,
বাসায় ব্যাগ যাবে, বাসায় থাকবে, দিয়ে আবার আগামীকালকে হাটে।
বাসায় যাবে। আগামীকালকে হাটে সকালবেলা
মানে কেউ যদি নিতে চায় এর মধ্যে দেওয়া যাবে?
ইনশাল্লাহ দেওয়া যাবে।
এগুলো পার পিস কত করে দিবেন?
এভারেজে 21 করে দিব ভাই।
21 করে হলে দেওয়া যাবে। এটা একটা কয় মাস?
এটা 2.5 মাস হবে ভাই।
2.5 মাস। আর এটা 3 মাস। এটা 3 মাস। এটা 3 মাস। শাহিওয়াল বকনা।
শাহিওয়াল বক না,
আর এটা
এটা একটা আছে ভাই,
এটা কয় মাস হবে?
এটাও 3 মাসের মতো হবে।
এটাও 3 মাসের মতো হবে।
এইটা কত রে?
আর এটা এটা
এটা ক্রস দেখেন,
এটা কয় মাসের মতো হবে?
এটা 2.5 মাস হবে।
এটা 2.5 মাস হবে। তাহলে পার পিস 21 করে হলে দেওয়া যাবে। আজকে বাসায় থাকবে, বিক্রি হলে হলো, নাহলে আবার কালকে হাটে। আর এর মধ্যে কেউ যোগাযোগ করলে দেওয়া যাবে।
হ্যাঁ, যে প্রথমে ফোন করবে তাকেই দিয়ে দিব, ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গেই।
মোবাইল নাম্বারটা দেন, দেন।
01317174956।
আচ্ছা, কেউ যদি এইরকম আরও বেশ কিছু কালেকশন করে চায়
এর সঙ্গে যোগাযোগ করে আরো দেওয়া যাবে, যোগ করে দেওয়া যাবে, সমস্যা নেই।
আরও যোগ করে দেওয়া যাবে এই দামের মধ্যে।
হ্যাঁ, এই দামের ভিতরে কেনাকাটা করে দেওয়া যাবে ইনশাল্লাহ।
ঠিক আছে। আজ 27 জুন 2025। দইটা টান দেন, দইটা টান দেন। শুক্রবার আমরা ambari hat থেকে দেখানোর চেষ্টা করলাম।